Hello friends, good morning. এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো গরমে তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভীষণ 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 খারাপ আছি। গরমে নাজেহাল অবস্থা, গরমে নাজেহাল অবস্থা, তোমাদের কি বলবো, মানে এতটাই অসহ্য লাগছে, রান্নাঘরে ঢুকতে গিয়ে মনে হচ্ছে আতঙ্ক লাগছে, এরকম একটা ব্যাপার। আর গরমের মধ্যে তো আমার মুখে চোখে দেখো কেমন গোটা গোটা সব বেরিয়ে গেছে, এটা হওয়ারই কথা। তবে এত লেট করে হলো কেন সেটাই আমার চিন্তা ছিল, যে কেন বেরোচ্ছে না। তো যাই হোক বেরিয়েছে, কোনো সমস্যা নেই। আর ওখানে সবজি টবজি কাটা হচ্ছে, হয়ে গেছে, ওগুলো লঙ্কার বোটাগুলো আছে, ওগুলো ছাড়িয়ে রাখবো। আর তোমাদের বলে রাখি, কালকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, শ্বশুরমশাইটা চলে গেল, তারপর থেকে আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর কালকে আমি প্রচণ্ড কাজ করেছি, মানে এত কাজ করেছি এত কাজ করেছি, প্রায় ছটা নাগাদ স্নান করেছি, জামা কাপড় কেচে কুচে, মানে তিন ধাপে জামা কাপড় কেচেছি, শুকিয়েছে আবার কেচেছি, এরকম একটা ব্যাপার। তো কালকে সম্পূর্ণ ঘর টর সব গুছিয়েছি, বড় ঘর, ছোট ঘর, ডাইনিং রুম সব ঝেড়েছি সব। তা তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই ঘরের ফ্যানগুলো সাইডে সাইডে এতটাই ঝুল, পুরো কালো মনে হচ্ছে যেন ঝুলে মানে খসে খসে পড়বে এরকম একটা ছিল। তো সেই জায়গাটা পুরো পরিষ্কার করেছি, ফ্যানগুলো মুছেছি, ফোকাস নিচ্ছে না, ফ্যান মুছেছি, এটা তুলেছি, সব জিনিসপত্রগুলো পরিষ্কার করেছি, সব কিছু সব কিছু। এই তাকগুলো পরিষ্কার করা হয়েছে, ওপরের এই বাংকারের জিনিসপত্রগুলো নামিয়ে সব ঝেড়ে ঝুড়ে সব পরিষ্কার করেছি। তো কম্পিউটার টেবিলের এগুলো সব পরিষ্কার করা হয়েছে। এই ঘরের বেডশিটটা চেঞ্জ করেছি, পিলো কভার টভার চেঞ্জ করে এসি টেসি সব জানলাটা এসি এসি মোছা হয়েছে, জানলা টালনাগুলো সব পরিষ্কার টরিষ্কার করেছি। তো পুরোপুরি আমার এখন সংসারের মোছামুছি পরিষ্কার করা জিনিসগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। কালকে কোনো ভিডিও শ্যুট করিনি, শুধু আমি মন দিয়ে কাজ করেছি আর পরিষ্কার করেছি। কিন্তু আজকে সাড়ে এগারোটা বেজে গেছে, এখন আমি বিছানা তুলতে পারিনি, কারণ আমার মেয়ে গড়াগড়ি খাচ্ছে তাই। ঠিক আছে, স্কুলের হোমওয়ার্ক দিয়েছে, ফোনের মধ্যে স্ক্রিনশট নিয়ে রেখেছে, এখন ফোন দিতে হবে, নাহলে হোমওয়ার্ক করতে পারছে না, আর আমি ভিডিও করছি। তো জাস্ট খুব তাড়াতাড়ি ফোনটা রেখে ওকে দিয়ে দেবো ফোনটা। আর হচ্ছে এদিকে ফ্রিজ ট্রিজ সব কিছু পরিষ্কার করেছি, ওপরে ঝুল টুলগুলো সব। আর আজকে একদমই হালকা পাতলা রান্না করব। কি কি রান্না হবে বলো তো? এখানে ভাত বসালাম, এখানে হচ্ছে চিচিঙ্গা, পাড়ার থেকে চিচিঙ্গা রেখেছিলাম, চিচিঙ্গা ভাজা করছি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। একদম তেল খাওয়া ছেড়েই দিয়েছি, কম তেলে রান্না করছি আর হালকা পাতলা রান্না করছি। আর এখানে হচ্ছে মুগের ডাল, মুগের ডালটা আর একটু জল দিয়ে পাতলা করব, লেবু দিয়ে মুগের ডাল খাবো, কাঁচা মুগের ডাল। আর এখানে দেখো আলু পটলের তরকারি করবো ভাবছিলাম কালো জিরে ফোড়ন দিয়ে, তারপর ভাবছি না একটু অন্যরকম করি। তো এটা তো করবো, এটা তো থাকবেই, তার সাথে একটু ছোটো ছোটো সয়াবিনগুলো আমি সেদ্ধ করেছি, এই যে এই সেদ্ধগুলো, এই সয়াবিনগুলো দিয়ে, এই তরকারি দিয়ে একটু জিরে বাটা, আদা বাটা এগুলো দিয়ে একটু জাস্ট কষা কষা করে রান্না করব। আর করেছি হচ্ছে বেগুন ভাজা। ব্যাস, এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু থাকবে একদম। আর হচ্ছে সকালে মেয়েকে হচ্ছে ম্যাগি ফ্রাই করে দিলাম, ও ম্যাগি ফ্রাই খেলো। আমি এখনও কিছু খাইনি, আমি সকালে চা খেয়েছি একটু, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল, চা খেয়েছি। ঠিক আছে চলো মেয়েকে ফোনটা দিয়ে মেয়ে হোমওয়ার্কগুলো কমপ্লিট করুক, তারপর জল চলে আসবে, আবার স্নান টানের ব্যাপার আছে। ওকে আমি বিছনার চাদর ভেজানো আছে, যে বিছনা চাদরটা পাতা ছিল সেটা ভিজিয়ে রেখেছি, এতটাই নোংরা হয়েছে ওটা না ভিজিয়ে রাখলে পরিষ্কার হবে না, তো ওটা কেচে দিতে হবে জল আসলে। ঠিক আছে চলো পরে আবার তোমার সাথে দেখা হচ্ছে, কেমন? স্নান টান করে আসার পরও নিজের দিকে তাকানো যায় না এই গরমে, কারণ চুল তো সবসময় গুটিয়ে একদম চঙ্গে তুলে রাখি, চুলগুলো এলে ধরে থাকে গরমে অস্বস্তিকর, মানে দেখে মনে হয় না স্নান করেছি বা ফ্রেশ হয়ে আছি, দেখে মনে হয় না, এতটাই গরম। তো মেয়েকে কি করবি তুই এখন, ড্রয়িং করবি? যা করে নে, যা ফ্যানটা চালিয়ে করে নে। আর হচ্ছে মেয়েকে ভাত খাওয়ালাম, সেই থালাতেই আমি নিয়ে নিলাম, পরেই খেতাম, এখন বাজে তিনটে দশ, পরেই খেতাম। হাজব্যান্ড ফোন করে বললো আমার চারটে সাড়ে চারটে বাজবে, তুমি খেয়ে নাও। তারপর ভাবলাম যে হচ্ছে খেয়ে নিই, খেয়ে মেয়েকে ঘুম পাড়ায়, কারণ আমি যতক্ষণ না যাবো ও শোবে না, তো মেয়েকে ঘুম পাড়াতে হবে। লেবু দিয়ে ডাল দিয়ে খাবার
কি খাবো, মানে কি কি আঁকবো?
কেন, যেটা হোমওয়ার্ক দিয়েছে
না, বাচ্চাদের জিনিস আঁকিয়েছে।
বাচ্চাদের জিনিস, চুপচাপ সেটা করো।
হ্যাঁ, আঁকবো না, তা প্রিন্সেস আঁকিয়েছে এখন।
তুমি তুমি হোমওয়ার্কটা কমপ্লিট করে তারপর তোমার ইচ্ছে যা ইচ্ছে হবে সেটা করো, যাও আগে হোমওয়ার্ক।
তা ফোনটা দাও, দেখে দেখে আঁকবো,
তোমার ওটাই বাহানা, ফোনটা নিয়ে আমি ফোন নিবি না কিন্তু বাবু।
দেখে দেখে আঁকবো বলছি।
ড্রয়িং কে ফোন করছে?
শুরু হলো।
ঠিক আছে পরে করছি, যা যা কাটবি না। ড্রয়িং ছবি দেখে, ড্রয়িং ফোন ফোন দেখে, অনলাইন ক্লাস হচ্ছে ফোন দেখে, তাহলে চব্বিশটা ঘন্টা তো ফোনেই লেগে আছে। আমি যে আজকে রান্নাটা করেছি ছোটো ছোটো আলু দিয়ে, সয়াবিন দিয়ে, পটল দিয়ে, সত্যি বলছি অসাধারণ হয়েছে রান্নাটা, অসাধারণ, খুব ভালো হয়েছে। বাবু দে বাবা নে, ফোন করতেই থাকবে, দে শোনা, কথা বলিনি। ঠিক আছে চলো খেতে খেতে একটু কথা বলি, মেজদি ফোন করছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, বিভৎস গরম, বিভৎস গরম, ঘরে এসি চালিয়ে দিয়েছি, ম্যাম গান শেখাচ্ছে, আমি বাইরে যে রান্নাঘরে আছি রীতিমতো ঘাম ঝরছে শরীর দিয়ে। আর একটু পরে রুমিদিরা চলে আসবে, ওরা আসবে, ওরা হঠাৎ করেই ফোন করেছে তোমাদের বাড়িতে যাব। আমাদের বাড়িতে আসতে খুব ভালোবাসে রুমিদিরা, খুব ভালোবাসে। পড়েছে দেন ওরা আসবে, সেরকম মানে আগে আগের থেকে তো জানি না যে ওরা আসবে। তো আমার হাজব্যান্ড বিকেলবেলায় আমাকে বললো যে রাজুর দ্বারা আসছে, তো সেরকম রান্নাবান্না দুপুরের যা ছিল সেরকমই আমাদের করেছি। দেখা যাক ওরা আসুক, কি খাবে না খাবে ডিনারে, তারপর সেই বুঝে খাবার আনা হবে। আর সব কিছু তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো পরে আবার আসছি, প্রচণ্ড গরম লাগছে, এখন ফ্যানের নিচে বসবো। এখানে যে ঘরে দইগুলো পেতে রাখি, সেই দই দিয়ে একটু ঘোল করে রাখছি, রুমিদিরা আসবে আর ওদের দেবো। আর একটু ম্যাম এসছে, মেয়ের গানের ম্যাম এসছে বাড়িতে গান শেখাতে, তো ওনাকে একটু করে দিলাম। আর এই ঘোলটা রেডি করে রাখছি, এখানে কাজু বাদাম গুঁড়ো করে রেখেছি, এই যে গ্লাসগুলো বের করে রাখলাম, আসলে ঘোল দিয়ে দেবো। কি বলো তো, এই গরমের মধ্যে আর চা কফি এগুলো আর ভালো লাগে না, তাই ভাবছি ঘরে যখন দই আছে একটু ঘোলটা করে দিই। তো রেডি করে রাখছি, এবার এটাকে পুরো ফ্রিজে রেখে দেবো, থাক। লাইট ক্যামেরা অ্যাকশন চলে এসছে রুমিদি, রুমিদি, রুমিদি।
লাইট ক্যামেরা অ্যাকশন, চলে এসেছি।
এত কিছু এনেছো কেন?
এমন কি এনেছি?
তুমি কি অতিথির বাড়িতে এসছো?
Light camera action, light camera action করো।
অতিথির বাড়িতে এসছো বলো। অ্যাকশন, হ্যাঁ বসো। এ বাবা এসিটা চালিয়ে দেশো না। তো রুমিদিরা চলে এসছে, এবার
হুম, কেক নিয়ে এসনি?
হবে। কি কে এনেছো?
ও নিয়ে এসছে।
ও রুমিদি এনেছে কেক। আর উপর থেকে একটু একটু করে ছাঁচ দিয়ে দেবো। তো রেডি আমার ছাঁচ, আমার ছাঁচ না, লস্যির ছাঁচ। তাহলে স্পুন দিয়ে দিই, নিচের বাদামগুলো নয় তুলে খেতে পারবে না। ঠিক আছে চলো,
বাবারে।
ছোটো চামচটা ওকে দাও, ছোটো চামচটা ওকে দিয়ে দাও না। হ্যাঁ হ্যাঁ, তুমি কেক নিয়ে এসছো?
ওর জন্য।
হ্যাঁ, রুমিদির বাড়িতে আমার দুটো এই বক্সগুলো ছিল, সেখানে দেখো কেক নিয়ে এসছে। রুমিদি হাতে ভীষণ ভালো কেক বানায়, ভীষণই সুন্দর কেক বানায়, তো কেক নিয়ে এসছে, ভীষণ টেস্টি খেতে, একটু খেলাম। আর ওদের লস্যি দিলাম, আর ও রুমিদি তো স্প্রাইট ফুটি এগুলো সব নিয়ে এসছে। তো এখানে রুমিদির সব থেকে প্রিয় খাবার আমাদের বাড়িতে আসলে যেটা রুমিদিকে স্পেশালি রুমিদির জন্য অর্ডার দেওয়া হয়, সেটা নিয়ে আসা হয়েছে। তো এগুলো এখন দেবো প্লেটে। ভীষণ ভালোবাসে, আমাদের অন্নপূর্ণা রেস্টুরেন্ট থেকে আনা হয় এটা, খুব ভালোবাসে খেতে। যখন আসে তখন আমি পার্সেল করে দিয়েও দিই।
বাচ্চাগুলোর জন্য দিয়ে দিলাম, ঠিক আছে? তো চলো এগুলো দিয়ে আসি, স্পেশালি তোমার জন্য। খাও। আছে আছে রুমিদির প্রিয়।
তো এখানে বসে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। খাটে আমরা বসেছি, নিচে সব ছেলেরা বসেছে। কারণ কি বলতো, এতটা গরম পড়েছে না, ডাইনিং রুম কিংবা অন্য কোনো রুমে বসা যাচ্ছে না। তো এসি চালিয়ে সবাই একসাথে বসে বেশ মজা করছি, গল্প করছি, হাসাহাসি করছি, খাওয়া দাওয়া করছি। আর তোমাদের না একটা কথা বলি, রুমিদিদের সাথে আমাদের সাথে কিন্তু কোনো রক্তের সম্পর্ক না, ভালোবাসা আর মনের টানে রুমিদি না আমার বাড়িতে আসতে খুব ভালোবাসে। আর আমারও না রাজুদা রুমিদি এদেরকে ভীষণ ভালোবাসে মন থেকে।
তো আমরা এখন বসে বসে গল্প করছিলাম, এতক্ষণ খাওয়া দাওয়া হলো, সব ওই ঘরেই সবাই মিলে আছি। আর এখন হচ্ছে খাবার অর্ডার দেওয়া হলো। দাঁড়াও, কি কি অর্ডার দেওয়া হয়েছে তোমার সাথে শেয়ার করি। তো রুমিদি হেল্প করছে আমাকে। তো এখানে কি কি অর্ডার দেওয়া হয়েছে খোলো দেখি। এটা কি মাটন না chicken?
Chicken chicken butter masala এটা,
Chicken butter masala. আর এখানে আছে স্যালাড।
স্যালাড, এটা নান, এটা গরম, হ্যাঁ, এটা এগুলো বিরিয়ানি।
এটা নান, নানটা এখন খুলতে হবে না, গরমই থাক। হ্যাঁ বিরিয়ানি, বিরিয়ানি খুলে দাও, রাজদীপ খাবে, দিয়ে দাও। তিনটে বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে। রাজুদা আর রুমিদি হচ্ছে নান খাবে, আর বাচ্চা কাচ্চা আমি আমার হাজবেন্ড সবাই মিলে বিরিয়ানি। সব কটা হচ্ছে মাটন বিরিয়ানি।
এত খেতে পারবে না তো দিদি,
এই জন্য তো বলছিলাম তিনটে অর্ডার দেওয়া ফালতু, আমার ঘরে ভাত আছে কাল।
রেখে দেবে তেমন খেতে পারে নাকি?
প্রধান ওখান থেকে একটা মাটন নিয়ে নাও, হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
মাটন যেখান থেকে এনেছে খুব ছোট দিয়েছে, খুব ছোট দিয়েছে, আলুটা বড় দিয়েছে তো।
ব্যাস, আমার মেয়েকে আর দিও না। হুম, ওখান থেকে একটা মাটন খুলে দিয়ে দাও। আর একটা থেকে আমি, এই একটা থেকে ডিম দিয়ে দাও না, আমার মেয়ে ডিম খাবে না।
খাবে না আমার ছেলে খাবে নাকি তাও দিয়ে দিই আমি, ও খায় না।
না না, তোমার ছেলেকেই দাও। শুধু এখান থেকে একটা মাটন নিয়ে দিয়ে দাও।
তুমি খাবে না?
আমি শুরুতে খেয়ে নেবো, কি আছে ওখান থেকে?
হয় নাকি এরকম?
হ্যাঁ হ্যাঁ, আরে হয় হয়, রাখো তো, তুমি রাখো।
বাবা পুরো হাড় গো
হ্যাঁ কি আছে? একটা গোলবাড়ি থেকে, গোলবাড়ি।
বাবা, এখানে এরকম মানুষের ছিলি এত নামি জায়গা থেকে উঠছে না এটা, তুমি দাও তো হাতে
হ্যাঁ বলো। তোমার হাত তেল তেল হয়ে গেছে না? এ মা আমার, দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি হলো? আমি তো এই এইটা দিয়ে আবার এটা দিলাম।
এই করেছে না, দাঁড়া আমি হাত দিয়েছি।
কি হলো?
তো এখানে নান আর চিকেন বাটার মশালা।
দুটো নেছি ভালো করে ভালো করে।
আর গোলবাড়ির মাটনগুলো ভীষণ বাজে, বাচ্চাগুলো খেতেই পারলো না, দেখো কেমন শক্ত, ভীষণ বাজে, ভীষণ বাজে।
বাড়ি যেও দুটো এসি কিনে কমা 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 এরকম লাগে।
ঠিক আছে, তাহলে ফোন করো আমাকে তাহলে।
তো রুমিদিরা এখন বেরিয়ে যাচ্ছে, আবার আসবে তো?
কি গো, ও বলছে ফাইনাল, তুমি
হ্যাঁ
আমাদের খুব
ফাইনাল কি?
রাজদীপ আবার আসবে, ঠিক আছে?
মায়া হয়ে গেছে কিন্তু না,
ফাইনাল হয়ে গেল
হ্যাঁ হ্যাঁ একদম।
সত্যি কথা বলো।
যে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, এটুকু বলে দিলাম।
হ্যাঁ তো রুমিদিরা চলে যাচ্ছে, রুমিদিদের একটু ওদের গাড়ি পর্যন্ত আগিয়ে দিতে যাচ্ছি।
এটা মনে বাড়ি, এটা বাড়ি, এটা তোমার জেঠিমার বাড়ি।
আমাদের একটু হাঁটা হবে। কোনটা? হ্যাঁ এইটা বাড়ি, এই যে এইটা বাড়ি। হুম না এটা জেঠিমার বাড়ি।
তো এখানে রুমিদিরা চলে যাচ্ছে। আর রুমিদি জানো সবসময় কি বলে, রুমিদির ভাই আছে কিন্তু, কিন্তু রুমিদি বলে আমার সেরকম যাওয়ার কোনো জায়গা নেই, আমার না তোমার বাড়িতে আসতে ভীষণ ভালো লাগে, কেমন যেন নিজের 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 ফিল হয়, মন থেকে বলছি, খুব আপন লাগে, এজন্য বারবার তোমার বাড়িতে আসতে আমার ভীষণ ইচ্ছে হয়। আমি বলছি যখন খুশি তখন চলে আসবে, কোনো বাধা নেই, তুমি এসে দশ দিন থেকে যাও, আমার তাতে কোনো সমস্যা নেই। এগুলো কি বলতো ভালোবাসা, ভালোবাসাই হচ্ছে সবথেকে আসল। রক্তের সম্পর্কই হতে হবে যে সম্পর্ক তৈরি করার জন্য সেটা কিন্তু না, ভালোবাসা দিয়েও কিন্তু অনেক সম্পর্ক তৈরি করা যায়, তাই না? তো চলো tata, good night, bye bye, দেখা হচ্ছে পরের ব্লগ।